হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Mango Fun থেকে মিস্টার ঝন্টু বলছি। এখন যে আবহাওয়া যে গরম, আজকে এই গরম নিয়ে আজকে একটা রিপোর্ট করব এবং আমি বিভিন্ন মানুষের কাছে যাব এবং দেখব যে মানুষের যে গরম নিয়ে তাদের ফিলিংসটা কি, তাদের অভিমতটা কি এবং তারা কি মনে করছে গরমটা নিয়ে। চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ইউটিউব চ্যানেল Mango Fun থেকে এসেছি। এই যে গরম, এই গরম নিয়ে একটা রিপোর্ট করছি। তো এই যে গরম দেখছেন, এই গরমের মধ্যে আপনার কেমন লাগছে? আপনার অভিমতটা যদি একটু বলতেন।
ভাই, আমি বাংলাদেশে আছি, আপনি আমেরিকাতে নাই। আপনাকেও যেমন লাগছে আমাকেও তেমনই লাগছে ভাই।
তাও তো ঠিক, হ্যাঁ ঠিকই বলেছেন। তো এত গরম পড়েছে, এতে কি লাভ হচ্ছে না আর ক্ষতি হচ্ছে?
ভাই, চশমা খান দেখছেন? এই যে, এই যে ভাই, এত গরম পড়েছে ভাই, ওই গরমের ঠেলায় চশমা খানও গলে গেছে। এখন কখন ক্যালকুলেটর ধরবো, লাভ ক্ষতির কখন হিসাব করবো বলেন? এই গরমে নিজের জীবন নিয়ে তো টানা হচ্ছে না।
তাও ঠিক বলেছেন ভাই, যে গরম, এই গরম তো নিজের জীবনে বাঁচছে না। তো তারপরে একটু বলেন যে গরমটা নিয়ে আপনার কি অভিমত?
ভাই, আমি এখনো বিয়ে শাদী হয়নি, তাই ওইভাবেই ভাবি।
তাহলে ওই অ্যাঙ্গেলই বলেন যে ওই অ্যাঙ্গেলে কি ক্ষয়ক্ষতি হচ্ছে আপনার?
ভাই, চেহারা যতই মেথরের মতো হোক না কেন, বর্তমান সময় এডিট যে উন্নত, ওই ধরেন ছবি তুললে ওই শাহরুখ খান, সালমান খান, আমির খান, ওই হিরো আলম, ওই সবই করা যায়।
হুম হুম হুম। তো আপনি এখন কে মানা করেছে আপনাকে?
ভাই, ওখানেই তো সমস্যা। ফেসবুকে তো আমি হিরো, কিন্তু বাস্তবে তো ভাই।
হুম হুম। হিরো? তো কি ভাই, বাস্তবে কি আপনি ভিলেন?
ভাই, বাস্তবে তো আমি সিনেমার ঝাড় দেওয়ার কাজও পাবো না। আর যে রোদ পড়তেছে, ওই রোদে পুড়ে তো কালো হয়ে গেলাম।
আচ্ছা। হুম
ওই ধরেন ফেসবুকে তো ছবির সাথে আর আমার বাস্তবের ছবির সাথে কোনো মিল নাই।
হুম হুম। কোনো মিল নাই।
ওই ফেসবুকের যেগুলা ছুরি আমাকে পছন্দ করে, ওরা যদি আপনার বাস্তবে আসে, এসে আমাকে দেখে, তাহলে ভাই কি হয় বলেন, চিনতেই পারবে না।
হুম হুম। জি জি।
লাস্টে আমার প্রেমও হবে না ভাই। এই টেনশনে আরো মিশেছে।
তার মানে আপনি বেশি নায়ক হয়ে গেছেন, কিন্তু বাস্তবে চালারও পাট পাচ্ছেন না। এখন যদি কেউ আপনাকে ফেসবুক দেখে এসে আপনাকে যদি আপনার কাছে আসে, তাহলে তো আপনাকে কেউ চিনতেও পারবে না।
ওই টেনশনে তো ভাই ভাত খাওয়া বাদ দিয়ে দিয়েছি। ওই ভাত খাবার দেয় শরবত খাইছি, টেনশনও কমছে, ওই গরমও কমছে।
বাহ।
ওই আবার চিন্তাতেও আছি, নায়িকারা এসে যদি পছন্দ না করে।
তাহলে তো ভাই গরম নিয়ে আপনার কোনো চিন্তাও নাই, কোনো সমস্যাও নাই। সব সমস্যা মেয়ে মানুষ নিয়ে, চিন্তাও মেয়ে মানুষ নিয়ে।
বুঝেনি তো ভাই, ওই ছেলে মানুষের ওই বিয়ের আগের জীবনটা প্রেমিকার জন্যই হয়।
তাহলে ভাই পরের জীবনটা?
ওটা বোর জন্য ভাই।
ধুর বাড়ার লোক, এ গরমে মানুষ বাঁচে না, এ রোদে মানুষ তন্দুর হয়ে যাচ্ছে, আর উনি পড়ে আছে মেয়ে মানুষ আর মেয়ে মানুষ। এত যখন গরম লাগে তো বিয়ে করে লাও না কেন, বয়ে বাতাস করে ঠান্ডা করে দিবে। ধুর বাড়ার লোক, কাজ কাম নাই, খালি মেয়ে মানিয়ে পড়ে আছে মেয়ে।
আমার দুঃখ কেউ বুঝলো না, বুঝবেও না। আল্লাহ, এত রোদ দিয়ে।